একটি ছোট শান্ত গ্রাম কুসুমপুর। গ্রামের পরিচিত পরিবেশে রাশেদ নামে এক যুবক বাস করে। হাসি খুশি বন্ধুদের সঙ্গে আড্ডা আর ব্যস্ততায় তার দিন কাটে। নামাজ তার জীবনে গুরুত্ব পায় না। কেউ নামাজের কথা বললে রাশেদ হেসে উড়িয়ে দেয়। সে বলে, আল্লাহ তো মনের ভেতরেই থাকে, এত নিয়ম কেন? তার চোখে ধর্ম মানে কেবল নিয়মের বেড়াজাল।
দিনে হাসিখুশি থাকলেও রাতে একা হলে রাশেদের বুক ভার হয়ে আসে, কারণ সে নিজেও জানে না কেন মনটা অস্থির হয়ে ওঠে। একদিন আকস্মিক খবর আসে, রাশেদের এক ঘনিষ্ঠ বন্ধু মারা গেছে। যে মানুষটা কাল পর্যন্ত হাসছিল, আজ সে নিথর, নীরব।
বন্ধুর মৃত্যুর পর রাশেদ প্রথমবার থমকে দাঁড়ায়। তার মনে প্রশ্ন জাগে, আমি যদি আজ মারা যাই? এই প্রশ্ন তার ভিতরটা নাড়িয়ে দেয়। সেই রাতে রাশেদের ঘুম আসে না। মোবাইল বন্ধ করে চুপচাপ বসে থাকে। চারপাশ নিস্তব্ধ, কেবল বুকের ভেতর জমে থাকে ভার।
হঠাৎ বুকের ভেতরে চাপে ভেঙে যায় হৃদয়। চোখ দিয়ে গড়িয়ে পড়ে এক ফোঁটা অশ্রু। সে জানে না কি দোয়া পড়তে হবে, তবুও ভাঙা কণ্ঠে বলে, হে আল্লাহ, আমি অনেক দূরে চলে গিয়েছিলাম, আজ একটু কাছে আসতে চাই। আকাশে ফজরের আজান ভেসে আসে। দীর্ঘদিন পর সেই আজান রাশেদের হৃদয়ে স্পর্শ করে।
দীর্ঘ বিরতির পর রাশেদ মসজিদে যায়। নামাজে ভুল হয়, মন বারবার ছুটে যায় অন্যদিকে, তবুও চোখের পানি থামে না। নামাজ শেষে রাশেদের মনে এক গভীর উপলব্ধি জন্ম নেয়। আল্লাহ ভুলহীন মানুষ চান না, তিনি চান ভাঙা হৃদয়ের ফিরে আসা। এক ফোঁটা অশ্রু রাশেদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সেই অশ্রু হয়ে ওঠে ফিরে আসার প্রথম পদক্ষেপ। এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।